বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনাদের সেই ভয়ঙ্কর ব্রিজের একটি গল্প শোনাতে। এই সেই কাঁচি কাটা ব্রিজ। ব্রিজের এই সাইডে বড়ই চারা, এটা পান্টি বাসগ্রাম কুষ্টিয়া টু রোডের লাইন আর কি। এই পাশে ব্রিজের এক পাশে বড়ইচারা সীমানা আর এক পাশে কুশলিবাসা, অর্থাৎ এই HRB ভাটা কুশলিবাসা সীমানার মধ্যে আর ভাটার অপোজিট সাইড বড়ইচারা সীমানার ভিতরে। এই ব্রিজে গল্প অনেক ভয়ঙ্কর একটা গল্প। সেটা হচ্ছে, আগে শুনতাম এখানে বড় ধরনের ডাকাতি, ছিনতাই, সন্ত্রাসীর ওই সময় সন্ত্রাসীর আমল যখন ছিল তখন ওই সময় আসলে এই মাঠের ব্রিজের এই পাশে ও পাশে দিয়ে অনেকগুলো মানুষও মরেছে। সন্ত্রাসীরা যেভাবে আর কি মানুষ হত্যা করতো, এভাবে মাঠে অনেক মানুষ মারা গেছে। অনেক আগে গিয়ে এগুলো নিয়ে নিউজও হয়েছে। এখন বর্তমানে এই সমস্ত কিছু নাই। এই ব্রিজের নাম শুনলে আগে মানুষ ভয় পেত। দেখেন সেই পুরাতন বটগাছটা এখনও এরকমেরই আছে। এই সেই বটগাছটা আগেকার মতোই আছে এখনও। যাই হোক, এক কথায় এই ব্রিজে আগে ডাকাতি, ছিনতাই এই সমস্ত কিছু হতো আর কি, যার কারণে এলাকাব্যাপী মানুষের মধ্যে একটা ভয়, আতঙ্ক কাজ করত। এখন আর তেমন কোনো কিছু নাই। ব্রিজের আশপাশ দিয়ে অনেকগুলো বাড়ি হওয়ার কারণে পাশে এ পাশে ও পাশে দুই তিনটা ভাটা, যার কারণে আসলে লোকজন চলাফেরা করার কারণে আশপাশের লোকজন, তারপরে সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আপনার এখন আর আগেকার মতো ওই রকমের ভয় টয়ের কোনো কিছু নাই। এখন ভালো একটা পরিবেশ আর কি। ব্রিজে এখন আর কোনো ঝামেলা নাই, আগেকার থেকে অনেক ভালো একটা পরিবেশ। বটগাছটা দেখলে বেশ ভালোই লাগে। বটগাছটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক পুরাতন একটা বটগাছ।
অনেক পুরাতন বটগাছ, এর কোনো পরিবর্তন নাই। আমি ছোট থেকে দেখে আসতেছি এরকমের। এক কথায় এখন অনেক সুন্দর মনোরম পরিবেশ। ব্রিজ তো আসলে এই পান্টি কুষ্টিয়া টু রোড, এই রাস্তায় চলাচল ব্যবস্থা অনেকটাই উন্নত। গাড়ি ঘোড়ার অনেকটা চাপ হয় গ্রাম এলাকা হলেও, যার কারণে আগেকার মতো আর নাই। অনেক সুন্দর দেখেন। এই পাশে HRB ভাটা।